নমস্কার সকলকে। এখন বাজে সন্ধ্যে ছটা। আমরা এখন bardhaman এর উদ্দেশ্যে পাড়ি দিলাম। দেখে হয়তো কিছু বুঝতে পারছেন না, কিন্তু আমরা যাচ্ছি রাম মন্দির, ভগবান শ্রী রামচন্দ্রের দর্শনে। আর তার আগে bardhaman স্টেশনে আমাদের এইভাবে স্বাগত জানানো হলো।
bardhaman স্টেশনে সব এখন চেকিং হবে, আর এইদিকে সব বসে আছে এখন। জয় শ্রীরাম,
দেখতে দেখতেই আমাদের ট্রেন চলে আসলো, asthaspecialtrain। দেখে বুঝতেই পারছেন। চলুন এবার ট্রেনে উঠবো।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো আমরা এই bardhaman থেকে ছাড়লাম, আস্থা স্পেশাল।
ট্রেনে উঠেই আমাদের জন্য চলে আসলো রুটি, তার সঙ্গে আসলো দই।
আগে আছে দই, দই দিল।
দইয়ের কথা বলতে বলতেই আমাদের ডিনার চলে আসলো। ডিনার ছিল ভাত, ডাল, একটা পনির এবং একটা মিষ্টি, আর তার সাথে চাটনি।
মোটামুটি টেস্টটা ভালোই আছে,
ভালো ছিল ডিনারটা বেশ। খাবার খেতে খেতে দশটা বেজে যায়, তা এখন শোবার সময়। তো রেল থেকে দিয়েছিল আমাদের একটা বালিশ, একটা চাদর এবং একটা কম্বল। তো চলো পরের দিন দেখা হচ্ছে। এখন বাজে ভোর পাঁচটা, তাই আমরা সকলে প্রার্থনা করলাম।
বিশ্বাস দেহি সশক্তিম শ্রীরাম জগদ্দেবম ভবেৎ।
সকাল সাতটায় আমাদের জন্য চলে আসলো চা, চা এবং তার সাথে বিস্কুট এক প্যাকেট করে। তো আমরা সেগুলো খেলাম।
রাম জয় রাম জয় জয় রাম, শ্রী রাম জয় রাম জয় জয় রাম। তো চলুন টিফিনে দেখাই কি আছে। খুলি আছে দুটো ভেজিটেবল, বাটার, সস আর দুটো পাউরুটি। ওটা পরে খাবো, এখন খাচ্ছি না। চলুন, এটা হচ্ছে ট্রেনের বাথরুম, মোটামুটি ভালোই পরিষ্কার আছে, হ্যান্ড ওয়াশ দেওয়া আছে, টয়লেট পেপার, টিস্যু পেপার, আর এটা এখন বায়ো টয়লেটে রয়েছে। তো মোটামুটি
हमने वचन निभाया है,
मंदिर ही बनाया है,
हमने वचन निभाया है,
मंदिर ही बनाया है,
राम कृष्ण विश्वनाथ
तीनों लेंगे एक ही साथ,
राम कृष्ण विश्वनाथ
तीनों मिलके एक ही साथ।
জয় শ্রী বলো জয় শ্রীরাম। নামলাম পণ্ডিত দীনদয়াল স্টেশন, আগের নাম ছিল মুঘল সরাই। এখন গাড়িতে ওয়াশ হবে, মেশিন ঢুকছে সব। এখন মুঘল সরাই স্টেশনে এরকমভাবে কর সেবক বা আমরা যারা এসেছি তার জন্য এরকম ব্যবস্থা আছে খাবারের। ট্রেনে উঠবে সব এবং ট্রেনে উঠে তো আমাদের এই ট্রেন ছাড়লো। দেখুন পুলিশের ব্যবস্থা আছে, কড়া ব্যবস্থা, প্রচুর পুলিশ মোতায়েন আছে এখানে স্টেশনে। এখন আছি বারাণসীতে, এখন চলছে। Bomb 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 Har Har Mahadev. আমাদের খাবার চলে এসছে, ভাত, একটা ডাল আছে, একটা সবজি সবজি আর একটা সোন পাপড়ি। বহুক্ষণ অপেক্ষার পর ayodha ধাম। তো অবশেষে আমরা ayodha নগরীতে পৌঁছে গেছি। ayodha নগরী স্টেশনে, এসে স্টেশন। দেখুন স্টেশনের ওপরটা।
चलते रहिए चलते रहिए, नहीं तो रुकेंगे जाम लगेगा।
হ্যাঁ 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 হ্যাঁ। জয় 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 শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আমরা যেখানে ছিলাম সেই জায়গার নাম ছিল তীর্থক্ষেত্রপুরম। তো এর ভেতরে আমরা সব ছিলাম, আরও অন্য প্রদেশ থেকে অনেকজন ছিল। তো চলুন ভেতরে গিয়ে দেখাই।
এখানে চেকিং আছে, এখানে পার্কিং আছে। আর এখানে ঢুকে টেন্ট হচ্ছে পাঁচশো মিটার না তিনশো মিটার দূরে। তো আমরা এখন টেন্টে দিয়ে যাচ্ছি।
বয়স্ক আছে না যেতে পারছে না, তার জন্য এখন গাড়ির ব্যবস্থা আছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা। আমরা বসতি নাম্বার ছয়ে যাচ্ছি, এটা তিন নম্বর বসতি। দেখুন এটা পুরো একদম বন ছিল, এখন সব এরকম গাড়ির ব্যবস্থা হয়েছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আমরা ছিলাম ছ নাম্বার নগরীতে, তো এখন আমরা পৌঁছে গেছি। আর এইখানে এইভাবে লাইন দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছেন অনেক ভিড়। আমরা সকলে লাইনের মধ্যে আছি, তো আস্তে আস্তে যাব।
তো তবে আমরা পৌঁছালাম। তো এটা বসতি, এখানে সব আছে। আর একটা বেডিং দেওয়া আছে, নিচে বেডিং করা আছে পুরোটা, একটা ঢাকা দেওয়া আছে। আর নিজের ব্যবস্থা নিয়ে এসেছি, ব্যাগে আছে সব। তবে একটু বাইরে ঘুরতে যাবো। দেখুন আমরা এখানে পঁচিশ জন আছি এই ঘরে, ওই কক্ষটা। তো আমরা এখন বেরোলাম হরিণ হনুমানগড়ের উদ্দেশ্যে। এটা আমাদের কেন্দ্র, এখান থেকে টোটো আছে, টোটোয় কুড়ি টাকা করে লাগছে। বিড়লা মন্দির আমরা যা জ্যাম দেখলাম এখানে ঠিক করলাম যে আমরা হেঁটে যাবো, মন্দিরে বেশি দূর নেই, আর এক কিমি রাস্তা আছে। তো আমরা সব এখন হেঁটে যাচ্ছি। দেখুন চারিদিকে কি ভিড়। রামগড়ি যাওয়ার রাস্তা দেখুন কি অবস্থা, কত ভিড় দেখুন। এটা হচ্ছে হনুমানগড়ি যাওয়ার রাস্তা, আর এখানে লাইন পড়েছে, দেখুন কি অবস্থা। একটু আগে পর্যন্ত দেখাই আমাদেরকে, দেখুন কি ভিড় দেখুন। হ্যাঁ সব লাইন আছে, এই সব লাইন আছে। এটা মন্দির, এটাই মন্দির। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এখানে দেখুন অনেক নতুন নতুন দোকান হয়েছে। এই দেখুন আর একটা লাইন এখানে, এখানে লাইন হয়েছে, পিছিয়ে লাইন। আমাদের হনুমানগড়ি দেখা হলো না, প্রচন্ড ভিড়। আমরা সরাই নদী যাচ্ছি, আর মানে বুঝতেই পারছেন না ভিড়টা দেখালাম। এখানে ভান্ডার লেগেছে, আমরা ভান্ডারে প্রসাদ নেবো। দেখি প্রসাদে কী আছে, তারপর দেখাচ্ছি। জয় শ্রীরাম, জিলিপি, জয় শ্রীরাম। এই দেখি দেখুন কত ব্যবস্থা এখানে করছে সব। এখানে সবাই আছে, খাচ্ছে। চলো আমরা খেয়ে নিই একটা জিলিপি, মালপোয়া আর খিচুড়ি আছে প্রসাদে, তো আমরা খেয়ে নিই, তারপর আবার যাবো সরাই নদী। লতা মঙ্গেশকর স্কোয়াড। বেজে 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 সরযূ নদী, এখানে চলছে রামায়ণ চলছে এখানে। আর এইটা হচ্ছে সরযূ ঘাট, এইটা পুরো সরযূ ঘাট। এটা হচ্ছে সরযূ যে পুল যেটা হয়, যেটা রাস্তা যেটা, ওইটা রাস্তাটা। আর এখানে অনেকজন চান করছে দেখছিলাম একটু আগে। আর প্রচুর মানুষের সমাগম এখানে, প্রচুর ভিড় এখানে চারিপাশে পাশে। তো এটা হচ্ছে
এটা সরযূ ঘাট।
সরযূ ঘাট, এইখানে আরতি হয়, সন্ধ্যা আরতি। এখানে থেকে বুঝতে পারছেন এগুলো। আর লেজার লাইট শো।
সরযূ নদীতে লেজার লাইটের শো দেখে আমরা এখন যাচ্ছি রাজপথ ধরে হনুমান গড়ির উদ্দেশ্যে। হনুমান গড়ি এখান থেকে কাছেই আছে। হনুমান গড়ি যাওয়ার রাস্তায় একটা বিয়ে যাচ্ছিল, তাই একটু তোমাদেরকে গান শুনিয়ে দিই, গানটা শুনে।
এটা হচ্ছে হনুমান গড়ি ঢোকার আসল রাস্তা। আমরা আগে ওই দিক থেকে এসেছিলাম, আর আমাদের পিছনে হচ্ছে এই সরযূ ঘাট নদী। তো আমরা এবার হনুমান গড়ি এখন দেখবো। আমরা দোকান থেকে মিষ্টি কিনলাম, কিন্তু তার এইটা হচ্ছে হনুমানগড়ি। আমরা এখন মন্দিরে উঠবো। আর মোটামুটি এখন ভিড় কম আছে, সন্ধ্যাবেলা ভিড় ছিল, এখন রাত হচ্ছে নটা বাজে, এখন ভিড়টা কম আছে। তো আমরা ফুলও কিনবো, দুটো ফুলের মালা কিনলাম, তিরিশ টাকা করে পার পিস, ষাট টাকা।
এটা হচ্ছে হনুমানগড়ির হনুমান মন্দির। প্রচণ্ড ভিড়, বুঝতেই পারছেন।
বহু প্রতীক্ষার অবসান রাম মন্দির তীর্থক্ষেত্র। এটা গেট, আমরা ঢুকবো এদিকে। কেমন ভিড় দেখুন রাস্তায়। আমরা দেখতে পেলাম না, ফিরে যেতে হচ্ছে। এদিকে প্রচুর ভিড়, এখানে প্রচুর ভিড়। তো আমরা এখন আছি হয়তো রাম মন্দিরের যে স্টেশন, নতুন স্টেশন, স্টেশন, স্টেশন দেখা একটু আমাদেরকে। দেখুন নতুন স্টেশন। তো এটা এন্ট্রি গেট, এন্ট্রি গেট অনেকগুলো আছে। তো আমরা এই গেটে এন্ট্রি হব আর ভেতর দেখবো একবার। এটা হচ্ছে স্টেশন, দেখুন কি অবস্থা। মানে এটা প্ল্যাটফর্মের প্ল্যাটফর্ম না স্টেশন না, আপনি এয়ারপোর্ট বুঝতে পারবেন না, এত সুন্দর পরিকল্পনা এতদিন তৈরি করেছে। আর এইখানে একটা মানে আমরা এবারে কাঠবিড়ালি তৈরি করা হয়েছে। ভগবান রামচন্দ্র যখন সেতু নির্মাণ করছে তখন কাঠবিড়ালি বিশাল যোগদান ছিল, ওরকম টাইপের তৈরি করা হয়েছে। ভোজনালয়টার ব্যবস্থা আছে এখানে ভোজনের। তো আমরা এখন ভোজন করতে এসেছি।
যে ইন্ডিয়ান আছে আছে নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট যা আছে, পেটে ভাত থাকলে আর যা আছে সব চলে।
দেখুন কত সুন্দর ব্যবস্থা, দেখুন এখানে লাইন দিতে হচ্ছে, লাইনে নিয়ে দিয়ে নিজে যে ব্যবস্থা আছে, চেয়ারে বসে খান, তারপর শেষে এইভাবে আপনারা বাসনগুলো রেখে দিন। বুফে সিস্টেম আছে। আর এটা রাতে ডিনার, একটা সবজি ভাত আর ডাল। তো এখন খেয়ে নিই। আজকে অবস্থা খুব খারাপ, রাম মন্দির দর্শন আমাদের হয়নি, প্রচুর ভিড় ছিল সেজন্য। তো এই আমরা এই কক্ষে আছি, কক্ষে দেখে দিই সবাইকে। এটা কক্ষ, এখানে সৌরভদা
চুলটা ঠিক করলাম।
চুল ঠিক করছে, রাকেশ দা শুয়ে পড়েছে, এবার আমিও শোবো। তো কালকে এই পরিসর দেখাবো। আপাতত আজকের মতো ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভরাত্রি, জয় শ্রীরাম।